পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
পারমিতা, তোমার ভালোবাসা ইরফানকে ফিরিয়ে এনেছে।
স্যালুট পারমিতা, তুমি আসলে একজন সোলজার। সেই প্রথম দিন থেকে দেখছি তোমাকে, কখনোই হার মানতে দেখলাম না।
আর কত সুযোগ চাও পারমিতা? সুযোগ পেতে পেতে তো জীবনটাই পার করে দিচ্ছ।
চেষ্টা না করে হাল ছেড়ে দেওয়ার মেয়ে যে আমি না, সেটা এতদিনে আপনি জেনেছেন।
সবাই আপনার ব্যবহার করে, সবচেয়ে বেশি ব্যবহার করে ওই পারমিতা।
সত্যি কি আমার কথা ভুলা গেলেন পারমিতা?
ভাবি, এই নাও, মা পাঠিয়েছে।
Thank you সারা, বসো। কি ব্যাপার, তোমাকে এত খুশি দেখাচ্ছে?
আরে খুশি হব না, ইরফান ভাইয়া ফিরে এসেছে, এর চেয়ে বড় খুশি কারণ আর কি হতে পারে? তার উপর দিয়ে আমি আবার ফুপি হতে যাচ্ছি। তুমি কিন্তু খুব সাবধানে থাকবে ভাবি, কোনো ধরনের রিস্ক নেওয়া যাবে না, কমপ্লিটলি বেড রেস্ট। কালকে তোমার পেট ব্যথার কথা শুনে আমি খুব ভয় পেয়েছিলাম।
আরে ওটা তো নাটক ছিল, আমার কিছুই হয়নি। বোঝো না ব্যাপারটা।
Are you kidding? তুমি অসুস্থ হওনি?
কাল পারমিতাকে নিয়ে সবাই এত মাতামাতি করছিল যে সেটা দেখে আমার আর সহ্য হয়নি, তাই একটু নাটক করে ওকে বুঝিয়ে দিলাম এই বাড়িতে আমার প্রায়োরিটি ওর থেকেও বেশি। আর সাথে এটাও বুঝিয়ে দিলাম আমি চাইলে এক মিনিটে খেলা ঘুরিয়েও দিতে পারি। এখানেই আমার সব শক্তি সারা, এই বাড়ির উত্তরাধিকার নিয়ে আসছি আমি। আর এই শক্তিকে আমি এমনভাবে কাজে লাগাবো যে পারমিতাকে একেবারে উড়িয়ে দেব।
My goodness ভাবি, কেউ বুঝতেই পারেনি।
আরে ডক্টরও কিছু বুঝতে পারিনি।
তুমি তো দিন দিন অ্যাক্টিং এ প্রো হয়ে যাচ্ছ ভাবি।
অ্যাক্টিং এর তো এখনো অনেক বাকি। কাল যেটা করেছিলাম সেটা তো ট্রেলার, এবার হবে আসল সিনেমা।
কি করবে তুমি?
মা পারমিতা আর ইরফানের আবার বিয়ে দেবে।
হোয়াট?
হ্যাঁ, আমি ওদের বিয়ে যেভাবেই হোক আটকাবো। এবার কিন্তু তোমার হেল্প লাগবে সারা, তুমি আমাকে হেল্প করবে তো?
ভাবি এখনো তুমি চিন্তা করো না, আমি আছি তোমার পাশে।
ধর, যদি আমাদের সাথে কাজী অফিসে গেলে কত ভালো লাগতো। নিজে যে আমাদের জন্য শপিং করলো, কিন্তু বিয়ের সময় আমাদের সাথে কাজী অফিসে যাবে না, এটা কিছু হলো?
জ্যোতি যে কখন কি করে তার কোনো ঠিক নেই। বাসায় গেস্ট আসবে, নিজে সবকিছু আয়োজন করবে। এমনি তো আমাদের বিয়ের কোনো প্রোগ্রাম হচ্ছে না, তাই ও চাচ্ছিল যে আমাদেরকে নিয়ে বাসায় একটু আনন্দ করবে। এছাড়া কখনো তো দরকার না পড়লেও বাসার বাইরে যায় না।
তা বুঝলাম, কিন্তু আমাদের সাক্ষীরা কোথায়?
চলে আসবে, ফোনে তো কথা হলো একটু আগে। ওই তো চলে এসেছে মনে হয়।
কেমন আছো রিয়া?
ভালো।
বাহ, দেখে তো তোমাদেরকে নিউ কাপল মনে হচ্ছে।
হ্যাঁ, আমি তো তাই বলতে চাচ্ছিলাম।
অনেক আগে চলে আসলাম নাকি? আর কেউ আসেনি?
আমাদের বিয়ের গেস্ট সাক্ষী সবই তো তোমরা দুইজন।
আসলে আমরা এখন কোনো আয়োজন করছি না, আমাদের স্পেশাল মোমেন্টটা শুধুমাত্র স্পেশাল মানুষদের সাথে শেয়ার করছি।
তোমরা আমাদের উইশ করো যাতে আমরা একজন আরেকজনকে তোমাদের মতো ভালোবাসতে পারি।
সত্যি তোমাদের দুজনের জন্য আমাদের খুব আনন্দ হচ্ছে। এটা
So sweet of you.
Thank you so much. আচ্ছা শোনো, এখন জলদি চলো কাজী অফিসে যাওয়া যাক। এখানে দাঁড়িয়ে বেশিক্ষণ বকবক করলে পরে কাজী সাহেব আমাদেরকে আবার ভেতরে ঢুকতে দেবেন না।
হ্যাঁ চলো চলো।
না, বাসায় পেলাম না। সে নাকি সৌরভ রিয়ার বিয়েতে অ্যাটেন্ড করতে গেছে। সৌরভের বাসাতেই যাচ্ছি আমি, আর এক মুহূর্ত দেরি করা যাবে না। না না, আপনি পারফেক্ট সময় ইনফরমেশনটা আমাকে দিয়েছেন, আমি বরং দেরি করে ফেলেছি। Okay, perfect.
আসছি। ও এসো।
আফসানা, আজ তো তোমার বড় ছেলে অফিসে সবাইকে চমকে দিয়েছে।
হ্যাঁ, কি করেছো?
দুজন ফরেন ক্লায়েন্টের সাথে প্রজেক্ট ডিল ফাইনাল করেছে। ওহ, এই ডিলটা ফাইনাল হওয়া খুবই জরুরি ছিল। Thanks বেটা, খুব রিলিফ লাগছে এখন, খুব।
কংগ্রাচুলেশনস আরমান।
খুবই ছোট একটা ডিল ছিল মা, বাবা এমনিতে একটু বাড়িয়ে বলছে।
ছোট থেকে ধীরে ধীরে বড় হয় রে বাবা, তুই চেষ্টা চালিয়ে যা, একদিন দেখবি তোর বাবার থেকেও তুই বড় হয়ে যাবি।
বাবার জন্য যদি কিছু করতেই না পারি, সন্তান হিসেবে নিজের কাছে নিজেকে অযোগ্য মনে হবে। তাছাড়া তো আমি এখন নিজেই বাবা হতে যাচ্ছি। ধীরে ধীরে বুঝতে পারছি যে একজন বাবার মনে তার সন্তানের জন্য কত চিন্তা, কত মায়া থাকে। বাবার প্রতিদান তো আর দেয়া সম্ভব না। তাই বাবার বিপদে একজন সন্তান হিসেবে আমি আমার সর্বোচ্চটা দিতে চাই।
আরমান, আমি তোমাদের দুই ভাইকে নিয়ে এখন প্রাউড ফিল করি। আগে তুমি অসুস্থ ছিলে, ইরফান ছিল বিদেশে, তাই অনেক দুশ্চিন্তা হতো। কিন্তু এখন আমার আর কোনো দুশ্চিন্তা নেই, কারণ আমি জানি আমার দুই ছেলে আমার এই সংসারকে পরিপূর্ণ করে রাখবে। কিন্তু না, খুব কফি খেতে ইচ্ছে করছে আরমান। কেউ কি খাওয়াবে নাকি আমি নিজেই বানিয়ে নেব?
আরে না না, তুমি বসো, আমি বানিয়ে নিয়ে আসি।
চাচি, আমি থাকতে আপনি কেন কাজ করবেন? আসসালামু আলাইকুম চাচি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কি কেমন আছো সুমির মা?
ভালো আছি আপনাকে দোয়ায়। আপনারা সবাই ভালো আছেন তো?
সবাই ভালো আছে।
আমি তো ভেবেছিলাম তুমি আসবেই না, এত লম্বা ছুটি কাটালে তুমি, বাবা।
আসতে তো চাই নাই, কারণ ছোট ভাবির এত কষ্ট নিজের চোখে দেখার সাহস ছিল না আমার। কিন্তু ছোট ভাইজান ফিরে আসছে শুই না, না আইসা থাকতেই পারলাম না।
খুব ভালো করেছো।
চাচি আপনারা বসেন, আমি ঘরে ব্যাগটা রাইখাই আপনাদের সবার জন্য কফি বানায় আনতেছি। চাচি, ছোট ভাইজান ছোট ভাবিরে দেখতেছি না যে, ছোট ভাইজানরে দেখার জন্য আমার পরানটা একদম পইরা আছে।
আরে ওদের দেখা এখন তুমি পাবে না, ওরা গেছে সৌরভ আর রিয়ার বিয়েতে, আর একটু পরেই চলে আসবে, তখন দেখা হবে।
কি কইতেছেন, রিয়া আপার সাথে সৌরভ ভাইয়ের বিয়ে হইতেছে? মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ যে কার সাথে কার জুড়ি লেখা রাখছে এটা আল্লাহই ভালো জানে। যাক, একটা খুশি সংবাদ শুনে আসছি, খুশি সংবাদ এখন ডাবল হয়ে গেল।
যখন ভালো হয় সবকিছুই ভালো হয় সুমির মা।
খারাপ দেখতে দেখতে অবস্থা এমন হয়েছে যে এখন ভালো কিছুর জন্য অপেক্ষা করতে ভয় হয়। দুশ্চিন্তায় না জানি এই বুঝি কোন দুর্ঘটনা ঘটলো।
চাচি আপনারা বসেন, আমি ব্যাগটা রাইখা এক্ষুনি আসতেছি।
ও thank you very much, বড় বাঁচা বাঁচলাম বাবা। সুমির মা এসে গেছে, আর কোনো টেনশন নেই।
সারা, কোথায় যাচ্ছিস?
ভাবির জন্য ওষুধ আনতে কাছের ফার্মেসিতেই যাব।
কি ওষুধ লাগবে আমাকে বল, আমি এনে দিচ্ছি।
ভাইয়া আমি সত্যি ভাবির জন্য ওষুধ আনতে যাচ্ছি, তুমি ভাবিকে জিজ্ঞেস করে দেখো।
তোকে না বলেছি একা একা কোথাও যেতে না?
ভাইয়া একটাবার আমাকে ভরসা করেই দেখো। আসি।
সারাকে বিশ্বাস করে আমি ভুল করলাম না তো?
বুঝলাম না এত গরম লাগছে কেন? কিছুক্ষণ আগে তো এত গরম ছিল না।
বিয়ের পর টেম্পারেচার একটু হাই হয়ে যায় ব্রো।
এই জন্যই বলে বিয়ে আর বিপদ কখনো বলে কয়ে আসে না।
তাই নাকি? বিয়ে মানে বিপদ?
আরে আমি সেটা কখন বললাম?
আচ্ছা আচ্ছা হয়েছে, এবার তোমরা থামো। বাইরে তো কোনো ছবি তুলতে দিলে না, এখন কিন্তু কোনো কথা শুনবো না। দুজন দাঁড়াও, দুজনের ছবি তুলবো। আরে অ্যাটলিস্ট ছেলে মেয়েদের তো দেখাবে তোমাদেরকে বিয়ের দিন কেমন লাগছিল।
ও ব্যাগ।
পারি, তুমি যাও ফ্রেন্ড। আচ্ছা এবার একটা সেলফি তুলি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তুমি সহ আসো, এটা ভালো আসছে।
কি হলো?
অনেক হয়েছে ফটো সেশন, আমি খুব টায়ার্ড। চলো তো একটু বসি, আর ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Sure sure.
আচ্ছা তোমরা সবাই বসো, আমি গিয়ে একটু দেখি যে জ্যোতির কত দূর।
আচ্ছা।
আবার কে এলো? আপনি কে?
পারমিতা সিদ্দিক আছেন?
হ্যাঁ আছে, কিন্তু আপনি কে?
Excuse me,
আরে কে আপনি? আরে কে আপনি?
আপনি পারমিতা সিদ্দিক? পারিফান ক্রাফটসের পারমিতা?
হ্যাঁ, আমি পারমিতা সিদ্দিক।
যাক, ফাইনালি আমি আপনার দেখা পেলাম। তাহলে কতদিন থেকে যে আপনাকে আমি খুঁজছি, আজ তো অল্পের জন্য আপনাকে বাসায় পেলাম না। জাস্ট 5টা মিনিট আগে গেলে আপনার সাথে বাসায় দেখা হয়ে যেত।
আপনি আমার বাসায় গিয়েছিলেন?
কি করব বলুন, পারিফান ক্রাফটসের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে অনেকবার মেইল পাঠিয়েছি, বাট নো রিপ্লাই। অফিসেও কয়েকবার গিয়েছি, সেটাও বন্ধ পেয়েছি। ইনফ্যাক্ট আপনার ফোন নাম্বারও জোগাড় করার চেষ্টা করেছিলাম, বাট পাইনি। শেষ পর্যন্ত আপনার ঠিকানাটা ম্যানেজ করতে পেরেছি। ভার্চুয়ালি তো আপনি একেবারেই ইনঅ্যাক্টিভ। আচ্ছা, এমন কেন আপনি বলুন তো? আপনাকে খুঁজতে গিয়ে আমার যে অবস্থা হয়েছে তা আজ পর্যন্ত কারোর বেলায় হয়নি।
কিন্তু আপনি আমাকে কেন খুঁজছেন?
দেখলেন তো, আসল কথাটাই বলা হয়নি। বাই the way, আমি নীলা চৌধুরী, জার্নালিস্ট।
জার্নালিস্ট?
আসলে আপনার সাথে খুব জরুরি কথা আছে, 5টা মিনিট সময় হবে না আপনার?
শুনুন, যত দরকারি কথাই হোক এখন পারমিতাকে আপনি পাচ্ছেন না। কিছুক্ষণ আগে আমি বিয়ে করেছি, এখন সে উপলক্ষে আমরা খাওয়া দাওয়া করব। প্লিজ এখন আপনি আমাদের প্রাইভেসি নষ্ট করবেন না। আপনি না হয় পরে পারমিতার ইন্টারভিউ করবেন।
আসলে ইমার্জেন্সি না হলে আমি এভাবে আসি না। বিষয়টা সত্যজিৎ ঠাকুরকে নিয়ে, তার কথা নিশ্চয়ই আপনার মনে আছে।
ভাবি, ভাইয়া কি রুমে আছে?
না তো, সে তো বাবার সাথে স্টাডিতে। তুমি ভেতরে এসো। এই সারা, যেটা আনতে বলেছিলাম এনেছো? কই দেখি।
ভাবি, তুমি কি এটা পারমিতাকে খাওয়ানোর প্ল্যান করছো?
না,
তাহলে কার জন্য আনালে এটা?
এটা নিজের জন্য।
নিজের জন্য? মানে কিসের ওষুধ এটা?
শোনো, এদিকে এসো। বুঝছো?
কি অ্যাবর্শন?
আরে শুনবে তো বাবা।
দাও এটা, আমি এখনই রিটার্ন করবো। আমি তোমাকে এটা কোনোভাবেই খেতে দিব না, দাও।
আরে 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 ননদিনী, একটু শান্ত হও। এই ওষুধকে আমি খাবো নাকি? শুধুমাত্র খাওয়ার অভিনয় করব।
মানে? ভাবি, আমি তোমার কথার মাথা মুন্ডু কিচ্ছু বুঝতে পারছি না। তোমার প্ল্যানটা কি এক্স্যাক্টলি আমাকে বলবে?
প্ল্যান খুব সহজ। আমার না পারমিতার হাতে রান্না খেতে খুব ইচ্ছে করছে, আর তাই ভাবছি কাল সকালেই ওর হাতের কিছু একটা খাবো। বোঝো না ব্যাপারটা?
ভাবি, তুমি কি পারমিতাকে ফাঁসাতে চাচ্ছ?
পারমিতা মনে হয় এখনো রুমে আসেনি, যাই ওর ঘর থেকে একটু ঘুরে আসি। ও সারা, তোমাকে একটা কাজ করতে হবে।
কি?
সুইমা এসেছে, ওকে 5 মিনিটের জন্য কোনো কাজে ব্যস্ত রাখতে হবে, আর এই সুযোগে এটা আমি ওর ঘরে রেখে আসব। আচ্ছা সারা, এটা ওর ঘরে কোথায় রাখলে খুব সহজে খুঁজে পাওয়া যাবে বলো তো? আচ্ছা বাদ দাও, ঘরে গেলেই বোঝা যাবে। চলো। কি হলো, চলো।
হ্যাঁ আসছি।
চলো।
সত্যজিৎ ঠাকুরের ব্যাপারে কি এমন জানেন উনি? পারিয়া সৌরভকে আলাদা রেখে কথা বলছেন?
হবে হয়তো কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশন।
তোমাদের ডিজাইন বিক্রির টাকায় ও একাই ফুর্তি করছে, আর মানে তোমরা কোনো লিগ্যাল স্টেপ নাওনি কেন?
ইয়েস, এটাই পারফেক্ট জায়গা।
আমার না বিশ্বাসই হচ্ছে না, সবকিছু কেমন যেন নিজে নিজেই ঠিক হয়ে যাচ্ছে। মনে হচ্ছে কে যেন এসে নিজে হাতে সবকিছু ঠিক করে দিচ্ছে। রিয়া সৌরভ নতুন জীবন শুরু করছে, তুমি আর আমি আবার এক হচ্ছি। আর সবচেয়ে সুন্দর খবরটা কি জানো, ভাই আর ভাবির ঘরে একটা ফুটফুটে বাচ্চা আসছে।